দেখো, আজকে আমি অনেক বড় একটা মোচা নিয়েছি, আর এই মোচাটা দিয়ে আজকে আমি অসাধারণ একটা রেসিপি বানাবো। আমি আগে কখনোই মোচা কাটিনি, এই প্রথমবার আমি মোচা কাটছি। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে আমি বানাবো গোবিন্দভোগ চাল দিয়ে মোচার ঘন্ট। মোচার ঘন্ট কিন্তু অনেক ধরনেরই হতে পারে, অনেকে অনেকভাবে বানিয়ে থাকে। যে যেমনভাবে বানায় না কেন মোচার ঘন্ট খেতে খুবই ভালো লাগে। আমি কিন্তু আগে কখনোই মোচা কাটিনি, এই প্রথমবারই মোচা কাটছি, কারণ আগে যতবারই রান্না করেছি মা কেটে দিয়েছিল। তো এই প্রথমবার আমি মোচা কাটছি। আমার মতো সমবয়সী মেয়ে বৌমারা কিন্তু মোচা কাটার কথা বললে ভয়ে পালিয়ে যায়, কেননা হাত কালো হয়ে যাবে। তো যাই হোক, তবু কাটতে তো হবে, কারণ সবসময় তো আর মা কেটে দেবে না, তাই আগে থেকে শিখে নিচ্ছি মোচা। মোচা কাটাটা কিন্তু সত্যি সহজ একটা ব্যাপার, আর আমার কাছে খুব ভালো লাগছে মোচা কাটতে। খোসাটা ছাড়িয়ে মোচাগুলো বের করে নিচ্ছি, সত্যি খুব ভালো লাগছে। তো দেখো, আমার কিন্তু মোচার খোসাটা ছাড়ানো হয়ে গেছে, আর এই যে বাকি অংশটা এটা আমি ভেঙে নিয়েছি, কারণ এটা থেকে আর খোসা ছাড়াতে হবে না, এটা অনেকটা নরম ছিল। এবার আমি মোচার থেকে মোচাটাকে বেছে নেব। তো দেখো, মোচার ভিতরে একটা শক্ত কাঠির মতো আছে, এটা ফেলে দেবো। আর মোচার সামনের অংশে একটা সাদা আস্তরণ আছে ভারী, এটাও আমি ফেলে দেবো। এভাবেই করে কিন্তু আমি সবগুলো মোচাকে ভালোভাবে বেছে নেব। দেখো, সামনের যে সাদা আস্তরণটা আছে এটাও ফেলে দিচ্ছি, আর এখানে একটা কাঠের মতো আছে এটাও ফেলে দিচ্ছি। আর বাকিগুলো ফেলতে হবে না, বাকি সবগুলোই খাওয়া যাবে। মোচা বাছাটা কিন্তু কোনো কঠিন কাজ নয়, এটা খুব সহজেই, কিন্তু একটু সময় লাগবে, সময় ধরে বেছে নিতে। তো দেখো, আমি একটা একটা করে সবগুলো মোচাই বেছে নিয়েছি, এবার আমি কেটে নিচ্ছি। তো মোচাগুলোকে প্রথমে ধরে একেবারে ছোটো ছোটো করে কাটতে হবে। তো আমার হাতটা অনেকটা পিছল হয়ে গিয়েছিল, তাই আমার কাটতে একটু অসুবিধা হচ্ছে। তো মোচা কাটার সময় বিশেষ করে হাতের কাছে জল রাখতে হয়, আমি জল নিয়ে বসিনি, তাই আমার হাতটা অনেকটা পিছল হয়ে গিয়েছিল, কাটতে একটু অসুবিধা হচ্ছে। তো দেখো, যে বাকি অংশটা আমি ভেঙে নিয়েছিলাম এটাকেও কুচিয়ে দিয়ে দিচ্ছি। তো দেখো, আমার মোচা কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর আমার হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। দেখো, আমার হাতগুলো একেবারে কালো হয়ে গেছে। মোচা কাটার পর হাতের কালো দাগ দূর করার জন্য আমার কাছে কিন্তু খুব সহজ একটা পদ্ধতি আছে। তো দেখো, মোচাগুলোকে প্রথমে আমি একটু হলুদ দিয়ে গ্যাসে বসিয়ে দিলাম।
তো দেখো কুমকুম গরম হয়ে গেছে, এবার জলটা ছেঁকে ফেলে দিয়েছি। পরিমাণ মতো গোবিন্দভোগের চাল নিয়ে প্রথমে চালটাকে ধুয়ে কড়াইতে তেল দিয়ে ভাজার জন্য বসিয়ে দিয়েছি। সাথে একটু লবণ আর হলুদ দিয়ে গোবিন্দভোগের চালটাকে ভেজে নেব। দেখো আমার চালটা কিন্তু ভাজা হয়ে তো দেখো চালটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এবার আমি জল দিয়ে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। মোচার ঘন্ট বানানোর জন্য এখানে আমি মশলা নিয়ে নিয়েছি লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, হলুদ, লবণ, পেঁয়াজ কুচি নিয়েছি, আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এখানে নিয়েছি রসুন আর নিয়েছি পাঁচফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতেই এবার ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে তারপর দিয়ে দিচ্ছি হলুদ, লবণ। লবণ হলুদ দিয়ে প্রথমে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো দেখো আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি রসুন। রসুনগুলোকে একটু থেতো করে দিয়ে দিয়েছি। তারপর সব মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে এবার ভালোভাবে ভেজে নেব। দেখো আমার মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তারপর আমি দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা গোবিন্দভোগের চালের ভাতটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এগুলোকে ভালোভাবে একটু ভেজে নেব। তো দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মোচাটা দিয়ে দিচ্ছি। তো দেখো মোচাটা আমি অনেকক্ষণ রেখে দিয়েছি বলেই অনেকটা কালো হয়ে গেছে। প্রথমে এমনটা ছিল না, অনেকটা টাইম ছিল বলেই মনে হচ্ছে কালো হয়ে গেছে। তো মোচার মধ্যে আমি কোনো রকম জল ব্যবহার করব না, কারণ জল লাগবে না। তো দেখো দশ মিনিটের মতো আমি মোচাটা রান্না করে নিয়েছি। আমার মোচাটা কিন্তু রান্না হয়ে গেছে, সিদ্ধ হয়ে অনেকটা ছোটো ছোটো হয়ে গেছে। এবার আমি সানরাইজ গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো গরম মশলা দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার মোচা রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। আর এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে যদি মোচার ঘন্ট হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু রেসিপিটা ট্রাই করবে।
তো দেখো মোচার ঘন্টটা খুব সুন্দর হয়েছে কিন্তু। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। Thank you.